তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় জুলাই আগস্টে ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে যে পরিকল্পিত এবং সুশৃঙ্খলভাবে আন্দোলন করেছিল ছাত্র সমন্বয়করা, সেই ছাত্রদেরকে বিতর্কিত করার জন্য দু একটি রাজনৈতিক দল সহ অনেকেই ষড়যন্ত্র করছে, তাদেরকে কলঙ্কিত করার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফিকির করছে, তাই বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। সবাইকে এই বিষয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার তেইশে নভেম্বর ঢাকায় সরকারি বিজ্ঞান কলেজে এগারোতম G G S C national sign scientist mania এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ছাত্রদের মধ্যে বিবাদ ও সংঘাত শিক্ষার্থীদের নেতিবাচকভাবে দেশবাসীর কাছে উপস্থাপন করতে সহায়তা করছে মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, শিক্ষার্থীদের নেতিবাচকভাবে উপস্থাপন করা গেলে জুলাই অভ্যুত্থানকেও নেতিবাচক নেতিবাচকভাবে উপস্থাপন করা সহজ হবে। এই সুযোগ যেন কেউ নিতে না পারে। আমরা এতদিন বিক্ষোভ করেছি, রাজপথে থেকেছি, আমাদের এখন রাষ্ট্র গঠনের সময়। আমাদের এখন মেধাকে কাজে লাগাতে হবে, সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ গড়তে চেয়েছি। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সুফল যেন বাংলাদেশের প্রতিটি মানুষ পায়, সেই কাজটি আমাদের করতে হবে। আমরা আশা করি যে প্রত্যাশা নিয়ে সবাই আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, সেই প্রত্যাশা আমাদের পূরণ করতেই হবে। জুলাই গণ অভ্যুত্থান আমাদের আত্মমর্যাদাকে নিয়ে দাঁড়াতে শিখিয়েছে। এই আত্মবিশ্বাস নিয়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়তে পারবো। কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, আমাকে স্যার বলার দরকার নেই, আমি আপনাদের ভাই। গণঅভ্যুত্থানের মতো কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এগিয়ে যাব। ভুল করলে শুধরে দিবেন। জাতি যদি জাতির প্রয়োজন পড়ে আমরা আবারও রাস্তায় নামব। তার মানে উপদেষ্টা নাহিদ ইসলাম প্রকারান্তরে একটু হুমকি দিয়েছেন। কিছুদিন আগে আসিফ মাহমুদ সজিব ভুইয়াও একটি হুমকি দিয়েছেন, আর হাসনাত আব্দুল্লাহ তো দিচ্ছেনই অব্যাহতভাবে। তাই তাই যারা ষড়যন্ত্রে লিপ্ত তাদের একটু সাবধান হয়ে যাওয়া উচিত, তাহলে তাদেরও পরিণতি ফেসিবাদী হাসিনা সরকারের মতোই হবে। তার আগ পর্যন্ত সবাইকে লেখাপড়ায় মনোযোগী হতে বললেন নাহিদ ইসলাম। অর্থাৎ আবার যদি গণঅভ্যুত্থানের বা দেশ গঠনের প্রয়োজন হয় তখন প্রয়োজন ছাত্রছাত্রীদেরকে অংশগ্রহণ করতে হবে, তা না হলে তারা আগে পড়ালেখায় মন দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থান শহীদ ও আহতদের রাষ্ট্রীয় সম্মান প্রদান করার পাশাপাশি শহীদদের পরিবারকে পুনর্বাসন এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম বলেন, জেনজি পৃথিবীকে দেখিয়ে দিয়েছে তারা আন্দোলন সংগ্রামে রক্ত দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করতে পারে। তারা তারা অলস নয়। জুলাই গণঅভ্যুত্থানে সরকারি বিজ্ঞান কলেজের ছাত্রদের অংশগ্রহণ এবং আত্মত্যাগের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। অনুষ্ঠানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী প্রফেসর ডক্টর মোহাম্মদ শমশের আলী বলেন, বিজ্ঞানে বাতিক বাতিক না থাকলে বিজ্ঞান এগোয় না। গণ আন্দোলনে আমরা আহতরা যেন আজীবন স্বাস্থ্যসেবা পাই, আন্দোলনকারীদের স্বপ্ন যেন সত্য হয়, তরুণদের সুযোগ দিলে তারা বাংলাদেশকে বিশ্ব দরবারে নতুনভাবে পরিচিত করবে। উল্লেখ্য, উপদেষ্টা নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজের প্রাক্তন শিক্ষার্থী। সরকারি বিজ্ঞান কলেজের উপাধ্যক্ষ তানজিনা ফেরদৌস, নাগরিক কমিটির সদস্য সারোয়ার তুষার, জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক সরকারি বিজ্ঞান কলেজের সাবেক ছাত্র তারিকুল ইসলাম সহ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।